আমার এই ক্লাসগুলি যদি প্রত্যেকটা দিন তোমরা ফলো করো তাহলে তোমাদের আর দেখো টিউশন পড়া লাগবে না। দেখো বন্ধুরা, আজ আমি ক্লাস থ্রি এর অঙ্ক বইয়ের দুই নম্বর পৃষ্ঠা ও তিন নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি করাবো। বইটা খুলে দেখে নাও। দুই নম্বর পৃষ্ঠায় প্রথমে পেন্সিলের ছবি দেওয়া আছে। পেন্সিলের কতগুলি ছবি দেওয়া আছে সেগুলি গুনে লিখতে হবে। ছটি বাক্স আছে, ছটি বাক্সের মধ্যে পেন্সিল আছে। আর আমরা প্রথমে দেখে নেবো একটি বাক্সের মধ্যে কতগুলি পেন্সিল আছে। একটি বাক্সের মধ্যে আছে বারোটি পেন্সিল। তাহলে একটি বাক্সের মধ্যে যদি বারোটি পেন্সিল থাকে তাহলে ছটি বাক্সের মধ্যে কটি পেন্সিল থাকবে? ছটি বাক্সের মধ্যে থাকবে ছয় বারো বাহাত্তর, বাহাত্তরটি পেন্সিল। এবার আমাকে এই বাহাত্তর সংখ্যায় লিখতে হবে এবং কথায় লিখতে হবে। অঙ্কে লিখি, কথায় লিখি। বাহাত্তর অঙ্কে লিখি সাত দশ দুই বাহাত্তর। আর বানান করে লিখলে হবে বয়াকার হয়াকার তয়ে তয়ে র, বাহাত্তর। পরের অঙ্কটা আছে দেখো, পুঁতি আছে, পুঁতির মালা আছে, তিনটে পরিপূর্ণ মালা আছে আর একটা অর্ধেক মালা আছে। তো একটা মালায় আমরা দেখে নিই কটি পুঁতি আছে। একটা মালায় আছে একটা মালায় আছে দশটি পুঁতি। তাহলে তিনটি মালায় কটি পুঁতি থাকবে? তিন দশে তিরিশ, তিরিশটা। আর যেটা অর্ধেকের বেশি আছে সেটা গুনে নিই, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ, সাঁত্রিশটা পুঁতি আছে। তাহলে সাঁত্রিশ আমরা সংখ্যায় লিখবো এখানে তিন দশ সাত সাঁত্রিশ। আর বানান করে লিখবো দন্তেশ্বয় চন্দ্রবিন্দু আকার হর্ষই সাই তয়রা ফলা হর্ষি তালবর্ষ তিরিশ, সাঁত্রিশ। পরের অঙ্কটাই আছে থালায় সন্দেশ। তো আমরা দেখে নিই কটা সন্দেশ আছে থালায়। আমরা প্রত্যেকটা থালায় গুনে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। তাহলে থালায় কটি সন্দেশ আছে? তেইশটি। আমরা মোট গুনে পেলাম কয়টি? তেইশটি। দুই দশ তিন তেইশ। এবার তেইশটা অঙ্কে লিখলাম। এবার কথায় লিখব তয়কার হর্ষই তালবস্যা তেইশ। পরের অঙ্ক আছে দেখো বেলুন, কটা বেলুন আছে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা বেলুন। তাহলে আমরা সংখ্যায় লিখি এক দশ চার চোদ্দো, আর এখানে ছয় ঔকার দয় দয় ঔকার চোদ্দো। পরের অঙ্কে আছে টাকা। দেখো একটা কুড়ি টাকার নোট আছে, একটা দশ টাকার নোট আছে, আর একটা দুই টাকার নোট আছে। তাহলে মোট কয় টাকা হলো? কুড়ি আর দশ তিরিশ আর দুই বত্রিশ, বত্রিশ টাকা। তিন দশ দুই বত্রিশ। আর এখানে বানান করে লিখব ব তয়রা ফলা হস্যি তালবস্যা বত্রিশ। তারপরে আছে ফুল, দুটি মালা আছে, দুটি মালায় কতগুলো ফুল আছে আমি গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ, তিরিশটা ফুল আছে। তাহলে তিরিশ, তিন দশে তিরিশ। এখানে তিরিশ বানান করে লিখবো, তয়রা ফলা হর্ষি তালবস্যা তিরিশ, তিরিশটা ফুল। তাহলে দেখো এখানে পেন্সিল, পেন্সিলটা লেখা হয়নি আমার, পেন সিল সাঁইত্রিশটা পুঁতি, তেইশটা সন্দেশ আর চোদ্দটা বেলুন, বত্রিশ টাকা, তিরিশটা ফুল। এইগুলি ছিল দ্বিতীয় পৃষ্ঠার অঙ্ক। এবার আমি চলে যাব তৃতীয় পৃষ্ঠার অঙ্কে। তৃতীয় পৃষ্ঠার অঙ্কে আছে এক নম্বর অঙ্ক, মালায় আছে সতেরোটা পুঁতি আর পড়ে আছে পড়ে আছে কটি পুঁতি? পড়ে আছে তিনটি পুঁতি। তাহলে আগে কটি পুঁতি ছিল? তাহলে সতেরো পুঁতি, সতেরোটা পুঁতি ও তিনটে পুঁতি, এই দুটো যদি আমি যোগ করি তাহলে আগে কটি পুঁতি ছিল সেটা বেরিয়ে যাবে। সাত আর তিন দশের শূন্য, হাতে এক, এক আর এই একে দুই, কুড়িটি পুঁতি। তাহলে আমাকে উত্তর কি লিখতে হবে? উত্তর লিখতে হবে, উত্তর মালায় আগে ছিল কুড়িটি পুঁতি। দুই নম্বরের অঙ্ক, মালায় আছে মালায় আছে পনেরোটি পুঁতি, পড়ে আছে পড়ে আছে কয়টি পুঁতি? ছয়টি পুঁতি। তাহলে আগে কয়টি পুঁতি ছিল যোগ করতে হবে, যোগ করলে তো বেরিয়ে যাবে, তাই না? ছয় আর পাঁচ, ছয় আর পাঁচ যোগ করলে হয় এগারো, এগারোর এক, হাতে এক, এক আর একে দুই, একুশটি পুঁতি। তাহলে মালায় আগে ছিল, উত্তর মালায় আগে ছিল একুশটি পুঁতি, উনিশটা পুঁতি।
পড়ে আছে একটি পুঁথি। মালায় আগে মোট কটি পুঁতি ছিল? তো উনিশটা পুঁতি এখন আছে আর একটি পুঁতি নিচে পড়ে আছে। তাহলে আগে কটি পুঁতি ছিল যোগ করতে হবে। নয় আর একে দশে শূন্য, হাতে এক, এক আর একে দুই, কুড়িটি পুঁতি। মাল উত্তর মালায় আগে ছিল কুড়িটি পুঁতি। চার নম্বরের অঙ্ক আছে, মালায় আছে মালায় আছে কটি পুঁতি? মালায় আছে এগারোটি পুঁতি আর পড়ে আছে পড়ে আছে কটি পুঁতি? পড়ে আছে নয়টি পুঁতি। তাহলে আগে মালায় কটি পুঁতি ছিল যোগ করতে হবে। দেখো নয় আর একে দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, কুড়িটি পুঁতি। তাহলে এবার উত্তর লিখব। উত্তর মালায় আগে ছিল কুড়িটি পুঁতি। পাঁচ নম্বরের অঙ্ক দেখো, মালায় আছে পনেরোটি পুঁতি, পনেরোটি পুঁতি, পড়ে আছে কটি? পাঁচটি, পড়ে আছে পাঁচটি পুঁতি।
তাহলে আগে মালায় কয়টি পুঁতি ছিল যোগ করতে হবে, তাই তো? এখানে যে অঙ্কগুলি করালাম প্রত্যেকটাই কিন্তু যোগ অঙ্ক। পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য, হাতে এক, এক আর এই যে উপরের এক এক একে দুই, কুড়িটি পুঁতি। তাহলে আবার উত্তর লিখব, মালায় আগে ছিল কুড়িটি পুঁতি। অঙ্ক, মালায় আছে বারোটি পুঁতি আর আর পড়ে আছে কয়টি? পড়ে আছে আটটি। পড়ে আছে আটটি। যোগ করতে হবে আট আর দুই, আট আর দুই হলো দশ, দশে শূন্য, হাতে এক, এক আর একে দুই, কুড়িটি পুঁতি। উত্তর লিখব, মালায় আগে ছিল কুড়িটি পুঁতি। বন্ধুরা, অঙ্কগুলি ঠিক যদি এইভাবে লিখে লিখে করা যায় তাহলে অঙ্ক মনে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।